আমার বিয়ে গ্রীষ্মের এক সুন্দর সকালে হয়েছিল। গরমের কারণে বাড়ির ভেতর ঘুমানো খুব কষ্টকর হয়ে পড়েছিল। ছাদে আমার ও আমার স্বামীর বিছানা পাশাপাশি থাকত। শ্বশুরমশাই মাঝে মাঝে পাশ দিয়ে যেতেন আর আমি তার উপস্থিতি অনুভব করতাম। একদিন আমার স্বামী বাড়িতে ছিলেন না। সেদিন শ্বশুরমশাই আমাকে মশারি ঠিক করার জন্য ছাদে ডাকলেন। তখন আমি একাই ছিলাম। তিনি মশারি লাগাতে সাহায্য করলেন। আমি যখন মশারি টানাচ্ছিলাম, তখন হঠাৎ তিনি পেছন থেকে সাহায্য করতে এলেন। আমি একটু অস্বস্তি অনুভব করলাম। আমরা দুজনেই নিজ নিজ জায়গায় গিয়ে শুয়ে পড়লাম। ঘুমিয়ে যাওয়ার পর হঠাৎ শরীরে কারো স্পর্শ অনুভব করলাম। ভয় পেয়ে চোখ খুলে দেখি সামনে শ্বশুরমশাই দাঁড়িয়ে আছেন। আমি অবাক হয়ে গেলাম এবং কথা বলার শক্তি হারিয়ে ফেললাম। তিনি শান্তভাবে বললেন, বৌমা, চিন্তা করো না। গিয়ে আমার মনে মিশ্র অনুভূতি তৈরি হল। আমার স্বামী সবসময় ব্যস্ততার কারণে আমাকে সময় দিতে পারতেন না। ফলে আমার জীবনে এক ধরনের শূন্যতা কাজ করছিল। আমার নাম অদিতি। আমি দেখতে অনেক সুন্দর ছিলাম। গায়ের রং ফর্সা হওয়ায় সবাই আমাকে আকর্ষণীয় বলত। আমি নিজের শরীরের প্রতি অনেক যত্নশীল ছিলাম। আমার রূপ দেখে আমার স্বামী সৌরভ আমার প্রেমে পড়েছিলেন এবং আমাকে বিয়ে করেছিলেন। আমার বয়স তখন মাত্র আঠারো আর সৌরভের বয়স ছিল বাইশ। আমার শাশুড়ি ছিলেন শারীরিকভাবে চলাফেরা করতে অক্ষম এবং সবসময় হুইল চেয়ারে বসে থাকতেন। তাই আমাদের বিয়ের সমস্ত আয়োজনের দায়িত্ব শ্বশুরমশাই নিয়েছিলেন। বিয়ের পর দুই দিন কেটে গিয়েছিল, কিন্তু আমি এবং সৌরভ একসঙ্গে সময় কাটানোর সুযোগ পাইনি। বিয়ের রাতেই শ্বশুরমশাই সৌরভকে দোকানের কাজে বাইরে পাঠিয়ে দেন। তার একটি বড় কাপড়ের দোকান ছিল। সৌরভ আমাকে বলেছিল যে তার বাবা খুব ছোট দোকান দিয়ে শুরু করেছিলেন এবং এখন তিনটে দোকানের মালিক। দুই দিন পরে সৌরভ বাড়ি ফিরলেন। সেদিন রাতে আমরা প্রথমবার একসঙ্গে ঘুমাতে যাই। সৌরভ ঘরের দরজা বন্ধ করল। কিছুক্ষণ পর দরজায় কড়া নাড়ার শব্দ হল।
দরজা খুলে দেখি শ্বশুরমশাই দাঁড়িয়ে আছেন, তার হাতে দুধের গ্লাস। তিনি সৌরভকে দুধ দিলেন। সৌরভ দরজার সামনে দাঁড়িয়ে তা পান করল। এরপর শ্বশুরমশাই গ্লাস নিয়ে চলে গেলেন। সৌরভ ঘরে ফিরে এল। আমি তাকে দুধ সম্পর্কে জিজ্ঞেস করলাম। সে লাজুকভাবে হেসে বলল, বাবা আমাকে নিয়ে খুব চিন্তা করেন গু। এটি ছিল আমাদের বিয়ের প্রথম রাত। এরপর আমরা আলো নিভিয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে সূর্যের আলো ঘুম ভাঙল। জানলার পাশে কেউ দাঁড়িয়ে জানলা খুলছে। আমি ভাবলাম হয়তো সৌরভই জানলা খুলছে। আধো ঘুমে আমি তার হাত ধরে নিজের দিকে টেনে বললাম, জানলা বন্ধ করো, আমাকে আরেকটু ঘুমোতে দাও। কিন্তু তখন যে কণ্ঠস্বর শুনলাম তা সৌরভের ছিল না। আমার চমকে ওঠার কারণ ছিল, জানলা খুলছিলেন শ্বশুরমশাই। আমি চারপাশে দেখে দেখলাম সৌরভ ঘরে নেই। আমি তখন হাফ নাইট গাউন পরা অবস্থায় ছিলাম। শ্বশুরমশাই কিছুটা বিভ্রান্তভাবে আমার দিকে তাকালেন। লজ্জায় পড়ে তাড়াতাড়ি তাকে জিজ্ঞাসা করলাম, সৌরভ কোথায়? তিনি হেসে বললেন, আমি তাকে একটু আগে উঠিয়েছি। সে বাইরে বাগানে শরীর চর্চা করছে। তুমিও তাড়াতাড়ি প্রস্তুত হয়ে নিচে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি গ। এই কথা বলেই তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। তার চলে যাবার পর আমি দ্রুত তৈরি হয়ে বাগানের দিকে যাবার সিদ্ধান্ত নিলাম। বাগানে পৌঁছানোর আগেই দেখি সৌরভ সম্পূর্ণ ঘেমে গেছে। আমি তার কাছে গিয়ে বলতে চেয়েছিলাম, কেন শ্বশুরমশাই জানলা খুলছিলেন? কিন্তু কিছু বলতে পারলাম না। শ্বশুরমশাই সামনে আমি তখন কিছুটা অপ্রস্তুত ছিলাম। শরীর চর্চা সম্পর্কে আমার তেমন ধারণা ছিল না। তবে শ্বশুরমশাই বললেন, যদি তুমি নিয়মিত শরীর চর্চা করো, তবে তুমি নিজেকে আরও ভালোভাবে সুস্থ রাখতে পারবে। এরপর থেকে আমি শরীর চর্চার গুরুত্ব সম্পর্কে জানতে এবং শিখতে শুরু করলাম। আমাদের বাড়িতে একটা বড় বাগান ছিল যা সত্যিই মনমুগ্ধকর। একদিন সকালে শ্বশুরমশাই আমাকে বললেন, যদি তুমি শরীর চর্চা শুরু করো, তবে নিজেকে আরও ভালো রাখতে পারবে গ।
আমি তার সঙ্গে শরীর চর্চা করার সিদ্ধান্ত নিলাম। প্রথমে আমরা একসঙ্গে বাগানে হাঁটাহাঁটি করলাম। কিছুক্ষণ পরে তিনি আমাকে সহজ কিছু ব্যায়াম শেখাতে শুরু করলেন। যখন তিনি আমাকে কোমরের ব্যায়াম দেখাচ্ছিলেন, তখন তিনি আমার অঙ্গভঙ্গি ঠিক করতে সাহায্য করছিলেন। এই সময় সৌরভ আমাদের দিকে তাকিয়েছিল। কিন্তু শ্বশুরমশাই তাকে বললেন, তোমার ব্যায়াম শেষ হয়েছে, এবার তুমি ভেতরে যেতে পারো। ও সৌরভ বাড়ির ভেতরে চলে গেল। আর আমি শ্বশুরমশাইয়ের সঙ্গে ব্যায়াম চালিয়ে গেলাম। ব্যায়ামের সময় শ্বশুরমশাই প্রায়ই আমাকে কিছু বিশেষ ভঙ্গি ঠিক করার জন্য সাহায্য করতেন। যদিও মাঝে মাঝে আমি একটু লজ্জা পেতাম, তবে বুঝতে পারতাম যে তিনি শুধুমাত্র আমাকে সঠিকভাবে শেখানোর চেষ্টা করছেন। একদিন তিনি আমাকে আরও কিছু কঠিন ব্যায়াম করতে বললেন, যেমন পুশ আপ। কিন্তু আমি বললাম, আজ আমি খুব ক্লান্ত, এটা পরে করব। এরপর আমি সরাসরি আমার ঘরে চলে এলাম। এই মুহূর্তগুলো আমাকে নতুন কিছু শিখতে সাহায্য করেছিল। শ্বশুরমশাইয়ের অভিজ্ঞতা আমাকে ব্যায়াম এবং শারীরিক সুস্থতা সম্পর্কে আরও সচেতন করেছিল। সৌরভ পরে আমাদের সঙ্গে শরীর চর্চায় যোগ দিল, যা আমাদের সম্পর্ককে আরও সুন্দর করে তুলেছিল। স্নান করে আমি বাথরুম থেকে বেরিয়ে এসে ঘরের দরজা বন্ধ করলাম। সৌরভের সঙ্গে কথা বলার সময় বললাম, আমাদের বিয়ে হয়েছে এখনও এক সপ্তাহ হয়নি, কিন্তু তুমি সবসময় তোমার বাবার কথা কেন শোনো? নতুন বউয়ের প্রথম রাতের পরে কেন সকাল সকাল শ্বশুরমশাই ডেকে তুলবেন? এই ব্যায়ামটা আমি কাল থেকে আর করতে চাই না গিয়ে। তখন সৌরভ হেসে বলল, বাবা যা করছেন তা আমাদের ভালো থাকার জন্য। আমরা অনেক কম বয়সে বিয়ে করেছি, আর বাবা এটি আনন্দের সঙ্গে মেনে নিয়েছেন। আমাদের শরীর ভালো রাখতে তিনি ব্যায়াম করতে বলছেন। কম বয়সে বিয়ে করলে শরীর ও মন সুস্থ রাখা খুব জরুরি। বাবা সবকিছু ভেবে আমাদের জন্য এই নিয়ম করেছেন। গি সৌরভের কথা শুনে আমি চুপ করে গেলাম। এরপর তৈরি হয়ে আমি হলঘরে গেলাম। আমার শ্বশুর বাড়িতে একজন কাজের মহিলা ছিলেন, যিনি প্রতিদিন সকাল সাতটায় কাজ করতে আসতেন। বিয়ের পর থেকে আমি শাশুড়ির সঙ্গে বেশি কথা বলিনি। কখনো দেখতাম তিনি আমার দিকে রাগী চোখে তাকিয়ে থাকেন, আবার কখনো হালকা হেসে দেন।
তার মনের ভাব বোঝা তখন আমার পক্ষে কঠিন ছিল। তবে আমি জানতাম যে এই বাড়ির প্রতিটি মানুষই এখন থেকে আমার পরিবারের অংশ। সেদিন দুপুরে বাড়িতে শুধু আমি আর শাশুড়ি ছিলেন। আমি ঘরে বসে একঘেয়েমি বোধ করছিলাম, তাই ভাবলাম একটু গল্প করি। আমি প্রথমে তাকে একটু গম্ভীর ভেবেছিলাম, কিন্তু হয়তো তিনি তা ছিলেন না। যখন তার ঘরের দরজায় গেলাম, তিনি খুব আন্তরিকভাবে বললেন, এসো, ভিতরে আসো। আমি তার কাছে গিয়ে বসতেই তিনি আমার মুখে হাত বুলিয়ে বললেন, তুমি সত্যিই তোমার নামের মতোই সুন্দর গো। সেই মুহূর্তে আমি বেশি কথা বলিনি, কিন্তু তার আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছিল। দেখতে দেখতে আমাদের বিয়ের এক পাঁচ দিন পার হয়ে গিয়েছিল। সেই সময় প্রচণ্ড গরম পড়েছিল, আর রাতে ফ্যানের নিচে ঘুমানো কষ্টকর হয়ে উঠছিল। নতুন পরিবেশে মানিয়ে নেওয়া এবং নতুন সম্পর্কগুলোর গুরুত্ব বোঝা প্রতিদিন আমার জীবনে নতুন অভিজ্ঞতার একটি অধ্যায় হয়ে উঠছিল। এই গরমের দিনে ঘুমানো সত্যিই কঠিন হয়ে উঠছিল। আমি ভাবলাম বাড়িতে বিষয়টি আলোচনা করা দরকার। পরের দিন রাতের খাবারের সময় আমরা সবাই একসঙ্গে বসেছিলাম। তখন আমি বললাম, সৌরভ, গরমটা খুবই বেড়ে গেছে। আমাদের হয়তো একটা কুলার কিনে ফেলা উচিত কি? কিন্তু সৌরভ কিছু বলার আগে শ্বশুরমশাই উত্তর দিলেন, কুলারের কোনো বহর নেই। কুলারের বাতাস শরীরের জন্য ভালো নয়। আমাদের বাড়ি বড় ছাদ আছে, সেখানে প্রাকৃতিক ঠান্ডা হাওয়া আসে। সেখানে ঘুমানোর ব্যবস্থা করলে সেটাই ভালো হবে গি।